তারাবি নামাজ দ্রুত পড়া, হ্যাঁ, এটা ভালো প্রশ্ন করছেন। সেটা হলো তারাবি নামাজ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা নামাজের মধ্যে জায়েজ নাই। এইরকম পড়াটা এটাকে বলে হদর। হদর হলো মুখস্থ করার জন্য, এটা তেলাওয়াত নামাজের তেলাওয়াতের জন্য কোরআনে বলছেন অরাত্তিলিল কোরআন তারতিলা, নামাজের মধ্যে তারতিল করো। মুরাত্তাল, মুরাত্তাল কারে কয়? প্রত্যেকটা আয়াত থামতে হবে, এর প্রত্যেকটা হরফ মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে, তার সিফাত উল্লেখ করতে হবে। এই তিনটা শর্তে এটাকে বলে তারতিল। আর কোরআনের তারতিল ফরজ করেছে নামাজের জন্য। নামাজ পড়তে গেলে তারাবি পড়েন আর যাই পড়েন তারতিল পড়তে হবে। এইভাবে পাইকারি পড়া যাবে না, আমও যাবে ছালও যাবে।